Welcome to babies world. তো আমি টিঙ্কু বিশ্বাস চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। নিউবর্ন বেবির চেকলিস্ট বা সদ্যজাত বাচ্চার একদিন বয়স থেকে কি কি প্রয়োজন হয়। তো আজকে প্রথমে আলোচনা করব ক্লথ অ্যান্ড ফ্যাশন। তো ক্লথ অ্যান্ড ফ্যাশনের মধ্যে পড়ছে ঝাবলাস। তো এটা হচ্ছে ঝাবলাস, এটা গেঞ্জি কাপড়ের হয় আর কটনের হয়। তো এটা হচ্ছে ওপেন বোতাম, এটা দেখতে পাচ্ছেন পিওর ওপেন বোতাম। আপনার বাচ্চাকে পরাতেও সুবিধা, কারণ বাচ্চাকে কোনো প্রবলেম হবে না এটা পরাতে। তো এরপরেই চলে আসছি রম্পার্স। রম্পার্স এটা প্যান্ট সেট সমেত হয়। তো এটা হচ্ছে আপনাদের ওপেন বোতাম প্লাস চেন দুটোই আপনি পাবেন। রম্পার্সের আমাদের দুটো ভাগ থাকে, একটা সক্স ছাড়া আর একটা হয় এরকম পায়ের কাছে সক্স দেওয়া। তো রম্পার্স আমাদের কাছে আপনি আপনারা দু রকমের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রম্পার্স সক্স ছাড়া, সক্স দেওয়া। এরপরে চলে আসি অনেসিস। অনেসিস হচ্ছে এটা বলে, এটাও আপনাদের ওপেনই হয়, এটাও পরাতে খুবই সুবিধা, ডাইপার চেঞ্জিংয়ের ব্যাপারটাও ইজি রয়েছে। এটা অনেসিস। অনেসিস হচ্ছে সব দিন আপনার ছোট হয়, প্যান্টসেটই হয়, এটা ফুল হয় না, হাফ প্যান্টের মতন পুরো সেট আপ থাকে। এটা হচ্ছে অনেসিস। এরপরেই চলে আসবো মিটেন্স অ্যান্ড বুটিস। এটা হচ্ছে বুটিস, এটা পিওর গেঞ্জি কাপড়ের হয়, নিউ বন্দের, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে আপনার বুটিস। এরপরেই আপনাদেরকে দেখাবো আমরা, এটা হচ্ছে মিটেন্স। মিটেন্সটা হচ্ছে আপনার হাতের কাভার। আর এটা দেওয়ার কারণ হচ্ছে এখন ওদের হাতে নখ থাকে, তো এটা দিলে কি হবে, ওই নখটা দিয়ে মুখে বা নাকে হ্যাঁচড় লাগাতে পারবে না। তো খুবই ভালো আর খুবই সফট, এটা খুবই সফট, আপনার কটন বেসে হবে, পিওর কটন হবে। তো এটার মধ্যে আপনি পেয়ে যাবেন, বিভিন্ন কালার রয়েছে আমাদের কাছে। আর তারপরে চলে এসেছি ওদের ক্যাপ। তো ক্যাপ আমাদের দু রকমের হয়, একটা কটনের হয় আর একটা গেঞ্জি কাপড়ের হয়। তো আমাদের কাছে দুটোই অ্যাভেলেবেল আছে। এটা ক্যাপ। আর ঝাবলাস যেটা বলছিলাম, এটা হচ্ছে আপনার কটন কাপড়ের ঝাবলাস, আর আগে যেটা দেখালাম ওটা গেঞ্জি কাপড়ের ঝাবলাস। এটা হচ্ছে ন্যাপি। ন্যাপি হচ্ছে প্যান্টের মতনই, এটা পরাতে খুব ইজি হয়, এখন নিউবর্নদের জন্য পরাতে খুব ইজি। এটা পিওর কটনের হয়, একটা গেঞ্জি কাপড়ের হয়। তো এগুলো আপনার প্যান্টের মতনই, গার্ডার থাকে না, নর্মালি বাস ওকে পরিয়ে ডাইপার চেঞ্জিংয়ে ডাইপারের উপর দিয়েও পরাতে পারেন, বা ডাইপার ছাড়া বাড়িতে রেগুলারই পরাতে পারেন। এটা ন্যাপি, এর বিভিন্ন কালার আমাদের রয়েছে।
এবার চলে এসেছি গিফট সেট। এটা হচ্ছে গিফট সেট, এর মধ্যে আপনার দেয়াই থাকে পেছনে কি কি পাবেন আপনারা। T shirt, pant, bibs, mittens, booties, তিনটে ওয়াশ ক্লথ, ক্যাপ। প্রত্যেকটার মধ্যে সেম থাকে না, কিছু কোয়ান্টিটি এদিক ওদিক হবে, তো আপনারা এইগুলো পেয়ে যাবেন। এটা চলে গেল ক্লথ অ্যান্ড ফ্যাশন। এবার চলে আসবো bath skin care and health care. তো স্কিন কেয়ারটা আগে দেখিয়ে দিই। তো স্কিন কেয়ারের মধ্যে থাকছে সাবান, বেবি আগে সাবান, সোপ পেয়ে যাবেন স্কিন কেয়ারের উপরে। এরপরে চলে আসি বেবি বডি ওয়াশ। এটা হচ্ছে baby head to toe wash, এটা আপনার পায়ের। এরপরেই চলে আসছি বেবি স্পঞ্জ, এটা হচ্ছে স্পঞ্জ। তারপরে রয়েছে পাউডার পাপ, পাউডার পাপও আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরেই চলে এসেছি ম্যাসাজ অয়েল। তো এগুলো সবই নিউবর্নদের জন্য। এই যে ম্যাসাজ অয়েল রয়েছে, এখানে রয়েছে হেয়ার অয়েল, এটা হচ্ছে নিউবর্নদের জন্য। দেখুন হেয়ার অয়েল রয়েছে, এখানে রয়েছে পাউডার, এগুলো সবই পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে রয়েছে বডি ওয়াশ, বডি ওয়াশ পেয়ে যাবেন, লোশন পেয়ে যাবেন, ক্রিম রয়েছে। এগুলো নিউবর্নদের প্রত্যেকটা জিনিসই প্রয়োজন সদ্যজাত বাচ্চাদের। এরপরে চলে যাচ্ছি হেলথ কেয়ারে। এখানে রয়েছে নেল কাটার, সিজার পাবেন প্লাস নেল কাটারও পাবেন। দেখুন এগুলো প্রত্যেকটা জিনিস নিউবর্নদের খুবই প্রয়োজন। এই যে আমাদের একটা গ্রুমিং কিটও রয়েছে, এটা আপনার পুরো সেট রয়েছে। এর মধ্যে আপনারা চারটে কোয়ান্টিটি পেয়ে যাবেন, এটা চার রকমের ব্যবহার করতে পারবেন।
এরপরে চলে এসেছি ডাইপারের সেকশনে। তো আমাদের এখানে নিউবর্নদের জন্য ডাইপার পেয়ে যাবেন, টেপ টাইপ রয়েছে, প্লাস নিউবর্নদের আমাদের প্যান্ট টাইপও রয়েছে। এটা হচ্ছে প্যান্ট টাইপ নিউবর্নদের। এরপরে পেয়ে যাবেন ওয়াইপস মুখ মোছানোর জন্য, এটা হচ্ছে ওয়াইপস। ডাইপার র্যাশ ক্রিম রয়েছে, দেখে নিন। এখানে পেয়ে যাবেন ডাইপার চেঞ্জিং ম্যাট, এগুলো ডাইপার চেঞ্জিং ম্যাট। এটা হচ্ছে ক্লথ ন্যাপি, এগুলো হচ্ছে ক্লথ ডাইপার। এগুলো বিভিন্ন কালারের রয়েছে, বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এই যে ক্লথ ডাইপারের এটা হচ্ছে ন্যাপি, ন্যাপির সেটও আমাদের কাছে রয়েছে। এখানে রয়েছে ড্রাই সিট, ডাইপার চেঞ্জিং ম্যাটও রয়েছে, ড্রাই সিটও রয়েছে। এবার দেখাই বেবি ডাইপারিং ব্যাগ। এটা খুবই হেল্পফুল আপনার ট্রাভেলিংয়ের ক্ষেত্রে বা বাচ্চাকে নিয়ে কোথাও যাওয়ার ক্ষেত্রে এটা খুবই হেল্পফুল। এর স্পেসটাও অনেক ভেতরে, অনেক কিছু রাখাও যাবে এতে। এটা হচ্ছে ফিডিং ডিপার্টমেন্ট, এটা হচ্ছে ফিডিং পারপাসে। এখানে রয়েছে বাচ্চার ফিডিং বোতল পেয়ে যাবেন। ফিডিং বোতলের বিভিন্ন সাইজ রয়েছে আমাদের কাছে, প্লাস বোতল কাভারও রয়েছে আমাদের কাছে। তারপরেই চলে আসছি বাচ্চাদের ফিডিং বোতল। এখানে গ্লাসও আছে, স্টিলও আছে আমাদের কাছে। বোতল পরিষ্কার করা ব্রাশ রয়েছে, বোতল পরিষ্কার করা ক্লিনজারও আমাদের কাছে অ্যাভেলেবেলই পাবেন সবসময়। এগুলো হচ্ছে বোতল স্টেরিলাইজার, এতে খাবার গরম করা যাবে, খাবার আপনার বোতল স্টেরিলাইজার করা যাবে। ফুড ওয়ার্মার আছে দেখুন, এগ বয়েল হবে, স্টেরিলাইজার। এটা হচ্ছে আপনার বেস্ট পাম্প, এটাও নিউবর্নদের জন্য খুবই ভালো একটা জিনিস, বেস্ট পাম্প। এটা আপনি মিল্ক ক্যারি করে রাখতে পারবেন, বাইরে ফাইরে গেলে আপনি এই মিল্কটা বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এটা আমাদের এখন অফার রয়েছে ফ্ল্যাট 20%। এটা একটা ছোট স্টেরিলাইজার রয়েছে, এদিকে আছে নিপিলস, নিপিলসের আমাদের কাছে কালেকশান পেয়ে যাবেন। নিপিলসও রয়েছে অনেক টাইপের। এখানে ফিডিং পিলো রয়েছে বাচ্চাদের, এটাও নিউবর্নদের জন্য খুব কাজের। মিল্ক কন্টেনার রয়েছে বাচ্চাদের, নিপিল পুলার রয়েছে, এটাও মিল্ক কন্টেনার। এটা বেস্ট প্যাড, এটা বাইরে ফাইরে গেলে এটা মায়েদের জন্য খুব ভালো, এটা মায়েদের খুব হেল্পফুল। এটা হচ্ছে ম্যানুয়াল ব্রেস্ট পাম্প। ব্রেস্ট পাম্পের কালেকশন আমাদের কাছে ইলেকট্রিকের আছে, ম্যানুয়ালও আছে। এটা বাচ্চাদের বিপস, সিলিকন বিপস, এদিকে কটন বিপসও রয়েছে। এখানে হ্যাঙ্কি রয়েছে। এগুলো প্রত্যেকটায় আপনার বাচ্চাদের খুবই প্রয়োজন নিউবর্ন থেকে। এখানে নিউবর্নের রয়েছে প্যাসিফায়ার পেয়ে যাবেন, নিউবর্নের প্যাসিফায়ার। এগুলো বেডিং সেট, এটা মসকিটো নেট সমেত আসে, প্লাস এমনি নর্মালও বেডিং সেট আমাদের কাছে রয়েছে। এখন এগুলোতে কিছু অফারও রয়েছে, এটা সাইজ, বেডিং সেটের সাইজ আমাদের কাছে দু রকমের পাবেন, স্মল প্লাস বিগ। এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, ব্ল্যাঙ্কেটও দেখতে পাচ্ছেন অফার আমাদের কাছে রয়েছে। এখানে একটা বেডিং সেট রয়েছে, এখানে কিছু ব্ল্যাঙ্কেট রয়েছে, মসকিটো নেট, বালিশ, এগুলো নিউবর্নের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা মসলিন র্যাপার, এটা মসলিন ব্ল্যাঙ্কেট, এটা ইন্টারলকিং র্যাপার বা স্যাডেল র্যাপার যেটাকে বলে। এগুলো স্লিপিং ব্যাগ, এগুলো প্রত্যেকটাই নিউবর্নের জন্য খুবই প্রয়োজন, যেটা একদম একদিন থেকে লাগে। প্লাস এখানে আমাদের বাথটাব রয়েছে। এরপরে চলে আসি নিউবর্ন টয়েজ। নিউবর্ন টয়েজের মধ্যে আছে র্যাটেল, কিছু প্লে জিম, তারপরে নার্সারির জন্য পেয়ে যাবেন। এবং নার্সারির মধ্যে বেবি কট, নার্সারির মধ্যে বেবি কট পেয়ে যাবেন। কটের আমাদের কাছে কালেকশন আছে আরও দু তিনটে। এই যে হচ্ছে ওদের টয়েস, র্যাটেলগুলো, এগুলো নিউবর্নদের জন্য লাগে। এখানে রয়েছে জিম ম্যাট, এটা আমাদের কাছে এখন ডিসকাউন্ট চলছে 20%। এটাও জিম ম্যাট। আর যেটা বলছিলাম বেবি গিয়ারের মধ্যে বা বেবি গিয়ার প্রায় নার্সারির মধ্যে যেটা দেখালাম কট, এগুলো হচ্ছে স্ট্রলার। এর এজ গ্রুপ 0 থেকে 3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা তিনটে পজিশনে আপনি ব্যবহার করতে পারবেন, বসানো, হেলান দেওয়া প্লাস শোয়ানো। এটা তিনটে mode, easy foldable, easy carry, light weight.
আপনার নিচে জায়গাও করা আছে কিছু ক্যারি করার জন্য বা বাচ্চার কিছু রাখার জন্য। এগুলো এক্সট্রা স্পেসের জন্য এই ট্রেটা দেওয়া আছে। এটা হচ্ছে এক্সট্রা স্পেসের জন্য আপনার খুবই কাজে লাগবে, বাইরে কোথাও গেলে বা কোথাও বেড়াতে গেলে এটা খুবই হেল্পফুল। এখানে ক্যাডেল রয়েছে, ইলেকট্রিক সুইং পাবেন, এখানে বাউন্সার রয়েছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, এই নার্সারি বা বেবি কেয়ারের উপর ডিটেলস ভিডিও চাইলে আমি ডিটেলস আপনাদেরকে একটা ভিডিও করে দেবো। আপনারা আমাকে কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন, আমি নতুন একটা ভিডিও করে দেবো শুধু বেবি কেয়ার আর নার্সারির উপরে। কি কি আমাদের কাছে বেবি কেয়ার আছে, আপনি কি কি ভাবে কি বাচ্চাকে রাখতে পারবেন বা তার বেনিফিট কি, আমি পুরোটাই আপনাদেরকে একটা ভিডিও করে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। আর যদি কোনো ইনকোয়ারি থাকে বাচ্চার ব্যাপারে বা নিউবর্ন বেবির ব্যাপারে বা অন্য কিছু প্রোডাক্টের ব্যাপারে, অবশ্যই আমাকে মেসেজ করবেন। ধন্যবাদ। হচ্ছে হেলথ অ্যান্ড সেফটি, নিউবর্ন থেকে হেলথ অ্যান্ড সেফটি। এখানে ড্রপার পেয়ে যাবেন, নাজেল নাক পরিষ্কার করার পাম্প রয়েছে, মেডিসিন ড্রপার রয়েছে। এখানে মসকুইটো প্যাচেস থেকে শুরু করে এখানে মসকুইটো রোল অন ফেব্রিক পেয়ে যাবেন, ট্রেনিং ব্রাশ রয়েছে, থার্মোমিটার রয়েছে। এখানে রয়েছে mosquito gel spray, rapid relief. এখানে সব রকম প্রোডাক্ট পেয়ে যাবেন হেলথ অ্যান্ড সেফটির মধ্যে। এখানে আছে ক্লিনজার, ডিটারজেন্ট।